হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, প্রতিবারের মতনই কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে সাবা সারওয়াক প্রদেশের যে কলিং ভিসার যে আপডেটটা আসছে, সেই আপডেটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া সাবা সারওয়াক প্রদেশটা কি খোলা আছে নাকি বন্ধ আছে, সেটা যদি একটু জানাইতেন। এবং এমনও আছে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া মেডিকেল করছি 2 মাস হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে, আমাদের কি আবার কি নতুন করে কি মেডিকেল করা লাগবে নাকি? অনেকে আছেন যারা আসলে কলিং পেপার পাইছেন, মেডিকেল করার পরে কলিং ভিসা পাইছেন, এখন এই ভিসা পান নাই, তারা কি আসলে কবে নাগাদ পাবেন বা কবে আসলে ভিসা দিবে, এই সকল বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়ছে না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে যে আলোচিত বিষয়টা সেটা হচ্ছে সাবা সারওয়াক প্রদেশটা আসলে খোলা আছে নাকি। সেটা হচ্ছে সাবা প্রদেশের কলিং ভিসাটা আপনারা সবাই জানেন বেশ কয়েকদিন ধরে কিন্তু বন্ধ আছে সাবা প্রদেশের কলিং ভিসাটা, কিন্তু সারওয়াক প্রদেশের কলিং ভিসাটা কিন্তু সারওয়াক প্রদেশের কার্যক্রমও কিন্তু চলতেছে, কিন্তু সারওয়াক প্রদেশের কার্যক্রমটা একটু ধীর গতি হওয়ার কারণে কিন্তু আসলে সারওয়াক প্রদেশের কার্যক্রমগুলো একটু ধীর গতিতে কিন্তু আসলে চলমান।
এবং খোলা আছে। এমনকি
তার কারণ হচ্ছে মালয়েশিয়ার মেন মালয়েশিয়ার আপনারা সবাই জানেন মেন মালয়েশিয়ার কিন্তু কলিং ভিসাটা বর্তমান কিন্তু বন্ধ আছে এবং মালয়েশিয়াতে যে সকল কোম্পানিগুলো আছে সে সকল কোম্পানিগুলো কিন্তু কোটা অনুমোদন চলতেছে, অর্থাৎ যে সকল কোম্পানিগুলোর আসলে কর্মী লাগবে তারা কিন্তু আসলে মালয়েশিয়ার যে কেডিএন আছে সেখানে কিন্তু তারা আবেদন করছে। এই কারণে কিন্তু আর আনুষঙ্গিক কিছু কারণে কিন্তু আসলে পুরো প্রসেসিংটা আসলে ধীর গতি হচ্ছে। এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি তো মেডিকেল করছি, আমার তো 1 মাস 2 মাস 1.5 মাস হয়ে যাচ্ছে, আমার তো এখনো কলিং পেপার বা ই ভিসা কিন্তু এখনো আসে না, আমাদের কি আবার নতুন করে কি মেডিকেল করা লাগবে নাকি? সেটা হচ্ছে আপনার মেডিকেলের মেয়াদ যদি 3 মাস পার হয়ে যায়, অর্থাৎ বাংলাদেশে কিন্তু একবার মেডিকেল যদি আপনি করেন মালয়েশিয়াতে আসার জন্য, তাহলে কিন্তু সেই মেডিকেলের রিপোর্টের মেয়াদ কিন্তু থাকে 3 মাস। আর এই 3 মাসের ভিতরে যদি আপনি কলিং ভিসা বা ই ভিসা পেয়ে যান, তাহলে আর কোনো আপনাকে পরবর্তীতে দ্বিতীয়বার মেডিকেল কিন্তু আপনাকে বাংলাদেশে করা লাগবে না। যদি আপনার এই 3 মাস এক্সপায়ার হয়ে যায় আপনার মেডিকেলের ডেট, তাহলে কিন্তু আপনাকে নতুন করে আবার মেডিকেল করা লাগবে। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবং আপনারা অনেকে আবার কমেন্ট করতে পারেন বা অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া আমাদের এখনো 3 মাস 1.5 মাস হয়ে যাচ্ছে, এখনো কেন কলিং পেপার আসতেছে না, বা কলিং পেপার আসলেও আসলে ই ভিসাটা কেন আসতেছে না। সেটা হচ্ছে আপনাদেরকে একটু ডিক্লেয়ার করি, সেটা হচ্ছে আপনি যখন মেডিকেল করবেন, মেডিকেল করার সম্ভবত 1 থেকে 1.5 মাস, অর্থাৎ 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে কিন্তু কলিং পেপার কিন্তু চলে আসে। যেহেতু আপনার কলিং পেপার এখনো আসে নাই, সেহেতু আপনার এজেন্সির সাথে আপনি কথা বলবেন যে কেন এখন এই ই ভিসাটা বা কলিং পেপারটা এখনো কেন দিচ্ছে না, সেই বিষয়টা নিয়ে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং সবসময়ের জন্য চেষ্টা করবেন তাদের সাথে আসলে যোগাযোগ করার জন্য।
তা আপনারা যারা আসলে টেনশনে আছেন যে কলিং পেপার এখন আসতেছে না বা ই ভিসা আসতেছে না বা ফ্লাইট আসলে আমাদের কবে হবে বা 2025 সালে কি আমরা যেতে পারবো নাকি, বা ভিসা আসলে আমাদেরকে কবে নাগাদ দিবে বা কবে আমরা আসলে ই ভিসা হাতে পাবো, তো সেটা আপনাদের সাথে আর একটু ডিক্লেয়ার করি। সেটা হচ্ছে আসলে কলিং ভিসা আসাটা বা না আসাটা পুরোপুরি কিন্তু ডিপেন্ড করে কিন্তু মালয়েশিয়ার উপরে বা আপনার যে নিয়োগকর্তা আছে সেই নিয়োগকর্তার উপরে। এখন আপনি এজেন্সির কাছে পাসপোর্ট বই জমা দিয়েছেন, এজেন্সির দায়িত্ব হচ্ছে আপনি যে কোম্পানিতে যেতে ইচ্ছুক বা যে কোম্পানি আসলে কর্মী নিবে সেই কোম্পানির কাছে শুধু আবেদন করা, এবং আবেদন করার পরে সেই কোম্পানিতে আপনার আবেদন ফর্মটি যাবে, সেখান থেকে তারা যদি অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করার পরে আবার এজেন্সির কাছে আসবে, আসার পরে কিন্তু আপনার ই ভিসা বা যাবতীয় যে কার্যক্রমগুলো থাকে সেই কার্যক্রমগুলো কিন্তু হবে। এখন আপনারা অনেকে আছেন যে এজেন্সিকে দোষ দিচ্ছেন বা এজেন্সিকে বা দালালকে দোষ দিচ্ছেন যে আমার ভিসা হচ্ছে না, আপনি কোথায় ভিসা লাগাইছেন বা কেমন ব্যাপার। এই জন্য আপনারা হয়তো অনেকে টেনশনের ভিতরে আছেন বা অনেকেই আছেন বা 1 লক্ষ 2 লক্ষ 3 লক্ষ টাকা পর্যন্ত আসলে সারওয়াক প্রদেশে আসার জন্য আপনারা দিয়ে ফেলেছেন। তারা অনেকেই আসলে টেনশন আছেন। আসলে টেনশনের কোনো কারণ নাই, ইনশাল্লাহ মালয়েশিয়াতে যেহেতু কোটা অনুমোদন শুরু হচ্ছে এবং মালয়েশিয়ার কার্যক্রমগুলোও শুরু হচ্ছে, এবং কি সারওয়াক প্রদেশে কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু দু একটা ফ্লাইটও কিন্তু আসা শুরু হচ্ছে অলরেডি। কারণ অনেকেই আছে বেশ কয়েকদিন আগে বা 2 মাস 3 মাস আগে কিন্তু যারা ই ভিসা পেয়েছিল, কলিং পেপার পেয়েছিল, তাদের কিন্তু ফ্লাইটটা এই সেপ্টেম্বর মাসে কিন্তু চালু হবে। আর আমি আজকে যখন ভিডিওটা শুট করতেছি আজকে কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ। তো ভাইয়া আজকের এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।